রাজ্যের বিরোধী দলনেতার নামের সাথে যুক্ত হলো আরও একটি নতুন ট্যাগ। রাজ্যে প্রথম সিপিআইএম দল থেকে একজন তিপ্রাসা জনপ্রতিনিধি পলিট ব্যুরো সদস্য হবার সুযোগ পেয়েছেন। এটা রাজ্যের আপামর তিপ্রাসাদের জন্য আজ একটি গর্বের বিষয়। নমস্কার, দেখছেন Khabare Pratibad, আমি শতরূপা। আজকের বিশেষ আলোচনায় সিপিআইএম দল থেকে পলিট ব্যুরো সদস্য হয়েছেন বিরোধী দলনেতা jitendra chaudhury. সম্প্রতি তামিলনাড়ুর মাদুরাই শহরে সিপিএম এর 24তম পার্টি কংগ্রেস এই ঘোষণা দিয়েছে, যাতে ত্রিপুরা থেকে পূর্বতন পলিট ব্যুরো সদস্য মানিক সরকারের উত্তরসূরি রূপে এবং নতুন পলিট ব্যুরো সদস্য রূপে নির্বাচিত হয়েছেন jitendra chaudhury. উনি বর্তমানে রাজ্যের বিরোধী দলনেতা এবং সাব্রুম বিধানসভা কেন্দ্রের জয়ী বিধায়ক। বাম জামানায় তিনি বিধায়ক হবার পাশাপাশি পূর্ব ত্রিপুরা লোকসভা আসন থেকে সাংসদ ছিলেন এবং বাম সরকার পরিচালিত মন্ত্রিসভার সদস্যও ছিলেন জিতেনবাবু। বলা বাহুল্য, রাজ্যে জাতি জনজাতি সর্বস্তরেই ওনার বেশ খ্যাতি এবং ওনার প্রতি মানুষের ভালোবাসা রয়েছে। একজন জনপ্রতিনিধি হিসেবে, মানুষ হিসেবে রাজ্যের লক্ষ লক্ষ মানুষের পছন্দ উনি, এমনটাই কিন্তু মনে করা হয়। তাই কেন্দ্রীয় স্তরের পলিট ব্যুরো পদে নির্বাচিত হওয়ায় ত্রিপুরা রাজ্যের আপামর সর্বসাধারণের জন্যই তা আনন্দের বলে মনে করা হচ্ছে। ওনার হাত ধরে আগামী দিনে রাজ্যের সিপিআইএম নতুন আঙ্গিকে এগিয়ে যাবে এবং ত্রিপুরায় সংগঠনকে শক্তিশালী রূপ দিতে উনি আরও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন বলেও দাবি করছে দল। এক্ষেত্রে অনেকের মনেই প্রশ্ন থাকতে পারে যে পলিট ব্যুরোর পদ থেকে কেন বাদ পড়লেন মানিক সরকার। আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি যে নিয়ম অনুযায়ী পলিট ব্যুরো সদস্যতায় বহাল থাকার যে সর্বশেষ বয়সসীমা রয়েছে সেটা অতিক্রম হয়ে গেলেই সদস্য পদ খারিজ করে দেওয়া হয়। সেই অনুযায়ী রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা প্রাক্তন পলিট ব্যুরো সদস্য মানিক সরকারের বয়স সীমা অতিক্রম করাতেই পলিট ব্যুরো সদস্যের জন্য নয়া মুখ নির্বাচন করা হয়েছে। পলিট ব্যুরো সদস্য রূপে jitendra chaudhuryকে আপনাদের পছন্দ কিনা বা আপনাদের এই বিষয়কে কেন্দ্র করে কোনো মতামত রয়েছে কিনা জানাতে পারেন কমেন্টে, এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলি দেখুন, চোখ রাখুন খবরের প্রতিবাদে। নমস্কার।